Hallelujah, hallelujah, hallelujah. আজকের সকালবেলা আবার চলে এলাম ঈশ্বরের বাক্য নিয়ে, যেন আপনাদের সাথে যুক্ত হতে পারি। প্রবচনমালা অধ্যায় 2 পদ সংখ্যা 22-এ লেখা রয়েছে, কিন্তু দুর্জনেরা দেশ থেকে উচ্ছিন্ন হবে, বিশ্বাসঘাতককে সেখান থেকে উপড়ে ফেলা হবে। যখনই আমরা ঈশ্বরের বাক্যকে পরিত্যাগ করি, না শোনার মনোভাব রাখি, তখন ঈশ্বরের বাক্য আমাকে এবং আপনাকে চেতনা দিচ্ছে যে তোমাদেরকে উপড়ে ফেলা হবে, তোমাদেরকে দূর করে দেওয়া হবে, কারণ তোমরা ঈশ্বরের বাক্য, জীবন্ত রাজাধিরাজ পরমপ্রধান ঈশ্বরের বাক্যকে ত্যাগ করছো। তোমরা তাকে না গ্রহণ করার জন্য নিজেদেরকে প্রতিশ্রুতি দিয়েছো। এই জন্য তিনি তোমাদের জীবন থেকে নিজেকে দূরীভূত করবেন। আজকে সময়, আজকে সুযোগ, তিনি তোমাকে ডাকছেন যেন তোমরা তার আহ্বান শুনতে পারো। আপনি কি তৈরি তার আহ্বান শোনার জন্য? যদি আপনি প্রস্তুত, আসুন তার কাছে ফেরত আসি, যেন তার অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসতে পারে। প্রভু আপনাকে আশীর্বাদ করুক। যুক্ত থাকার জন্য শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে নামুক। জয় যিশু সকলকে।